আরে কি হলো, কি হলো?
মা, আমার টাকা দরকার ছিল বলে আমি বাবার প্যান্ট থেকে টাকা বের করে নিয়েছি, আর বাবা আমাকে মারবে বলে জুতো নিয়ে তাড়া করছে। প্লিজ আমাকে বাঁচিয়ে নাও।
হই তুই দাঁড়া, আমি দেখছি।
আগের বাজি এত মেরেছিল, তিন দিন একটা কানে শুনতে পাইনি।
আরে জুতো দেখেছিস? জুতো মেরে গাল ছিঁড়ে দেবো তোর।
আরে কি হয়েছে আমাকে বলবে একটু?
কি হয়েছে কি? তুমি ঘরে থাকো না নাকি?
কেন?
আরে আমার প্যান্ট থেকে দুশো টাকা বের করে নিয়েছে।
কখন?
আরে কখন বের করে জানবো কি? সকালে উঠে দেখি নেই দুশো টাকা।
তোমার প্যান্ট পকেটে দুশো টাকা ছিল,
আরে হ্যাঁ দুশো টাকা রেখেছি আমি, ছিল কি?
আর সে নিয়েছে তুমি জানলে কি করে?
প্রত্যেকবারে কে নেয়? সেই তো নেয়।
টাকাটা সে নেয়নি, টাকাটা আমি নিয়েছি, আমার দরকার ছিল বলে, তোমাকে বলতে ভুলে গেছি।
টাকাটা তুমি নিয়েছো?
হ্যাঁ।
বাহ মা বাহ, এতদিন তাহলে টাকাটা তুমি চুরি করতে, আর বাবা তুমি আমাকে দোষ দিতে। দেখতে পাচ্ছ তো চোর সাধু সেজে এখানে বসে আছে। আর মা, তোমার একটুও দয়া মায়া লাগতো না? তোমার ভদ্র ছেলেটা এত মার খেত, তুমি একবার তো বলে দিতে পারতে তুমি টাকাটা নিয়েছো, দিলে আমি আর মার খেতাম না। আর বাবা, তোমার একটুও হাত কাঁপতো না আমাকে মারার জন্য? আমার আর কিছু বলার নেই। তোমরা দুজন মিলে এই নিষ্পাপ ছেলের উপর কত অত্যাচার করেছো, তোমাদের একটুও খারাপ লাগেনি? তোমরা দুজন তোমাদের ব্যাপার বুঝে নাও, আমি চললাম।
এতদিন তাহলে তুমি চুরি করতে আর বাচ্চাকে আমি মারতাম। তুমি একবারও বলতে পারো নি যে টাকাটা তুমি চুরি করতে। তোমার একটু শরীরে দয়া মায়া নেই? ছি, শুধু শুধু বাচ্চাটাকে মারতাম।